শনিবার থেকে রাজ্য জুড়ে আরও বাড়বে দুর্যোগ, লাগাতার বৃষ্টি চলবে টানা দুদিন, এমনটাই সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর। তো উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জায়গাগুলি টানা দুদিন বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। আর এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম শোনার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। উত্তর বাংলাদেশে একটি সার্কুলেশন তৈরি হয়েছে, যেটি মালদা, দুই দিনাজপুরের লাগোয়া। এই সার্কুলেশনের জন্য দুই দিনাজপুর এবং মালদাতে শুক্র শনিবার ভারী বৃষ্টির সম্ভাবনা। এছাড়া দক্ষিণবঙ্গের এবং উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে দমকা হাওয়া, বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা। শুক্রবার মালদহ, দুই দিনাজপুরে 50 থেকে 60 কিলোমিটার ঝোড়ো হাওয়া, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টি হবে। 19 এপ্রিল 40 থেকে 50 কিলোমিটার বেগে হাওয়া সহ উত্তরবঙ্গের সব জেলাতেই বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হবে। এছাড়া দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সম্ভাবনা। 20 এপ্রিল উত্তরবঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে জলপাইগুড়ি, কোচবিহারে। বাকি জেলাগুলিতে শুধু বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা। 21শে একই পরিস্থিতি বজায় থাকবে উত্তরবঙ্গে। আগামী 23 তারিখ পর্যন্ত একই রকম আবহাওয়া থাকবে উত্তরবঙ্গে। শুক্রে দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা। নদিয়া, হুগলি এবং দক্ষিণ 24 পরগনা জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা। 50 থেকে 60 কিলোমিটার ঝোড়ো হাওয়া সহ বৃষ্টির সম্ভাবনা হুগলি, হাওড়া, পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, ঝাড়গ্রাম, মেদিনীপুর, দুই 24 পরগনা এবং দুই মেদিনীপুর জেলাতে। দক্ষিণবঙ্গের বাকি জেলাতে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে, সঙ্গে বৃষ্টি। 19শে এপ্রিল দক্ষিণবঙ্গের নদিয়া, দুই 24 পরগনা, মুর্শিদাবাদ, দুই মেদিনীপুর 30 থেকে 40 কিলোমিটার বেগে হাওয়া বইবে এবং বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা। বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে শনিবার। বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গের সমস্ত জেলাতেই বিক্ষিপ্তভাবে হবে। 20 এপ্রিল দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা। এছাড়া বজ্রপাত সহ বৃষ্টিপাতের সম্ভাবনা ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, দুই 24 পরগনাতে। 21শে এপ্রিল দক্ষিণবঙ্গে বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে নদিয়া, মুর্শিদাবাদে। 22, 23 এবং 24 তারিখ দক্ষিণবঙ্গের সবকটি জেলায় শুকনো থাকবে, বৃষ্টিপাতের পরিমাণ কমবে। আগামী 3 দিন তাপমাত্রা কোনো পরিবর্তন হবে না। এই ঝড় বৃষ্টির জন্য অনেকটাই তাপমাত্রা কম থাকবে। 20 এপ্রিলের পর থেকে তাপমাত্রা 3 থেকে 4 ডিগ্রি দিনের তাপমাত্রা বাড়বে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।